হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আমি একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। এ দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, দশ টাকা সুজি নিয়েছি। আমি জল খাবার তৈরি করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে ঝটপট এই টিফিনটা তৈরি হয়ে যাবে, দেরি হবে না। বাড়িতে একটা লোকজন এসে পড়ুক, বাচ্চাদের স্কুলের টিফিনে, বড়দের অফিসের টিফিনে সব কিছু হয়ে যাবে। দেখো আমি সুজি নিয়ে নিয়েছি, আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। আমি এইটা দুশো টক দই আছে, একশো টক দই দিয়ে দেবো। দিয়ে এইটা ভালো করে মিশিয়ে মাখিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, সুজি দই দিয়ে মাখা হয়ে গেছে। আমি এটা একটু চাপা দিয়ে রাখবো, রেখে একটা চাটনি বানিয়ে নেবো। দেখো দিদি ভাইরা, আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটাতে একটু তেল দিয়ে দেবো, একটু কালা জিরে দিয়ে দেবো, দুটো সাদা জিরে দিয়ে দেবো। দেখো ফোড়নটা আমার হয়ে গেছে। আমি দুটো ক্যারি পাতা দিয়ে দেবো। এবারে দেখো আমি একটা আলু ম্যাশ করে রেখেছি, যেটাকে দেখো তোমরা হাত দিয়েও চটকে নিতে পারো। আলুটা দিয়ে দেবো। দেখো আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চিলি ফ্লেক্স দিয়েও করতে পারো, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, একটু হলুদ ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো। এটা কালার আসার জন্যে দুটো লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো। দিয়ে এবারে মিক্সড করে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, একটু নুন দিয়ে দেবো, আমার ম্যাশটা হয়ে গেছে।
দেখো দিদিভাইরা, একটা ম্যাগি মশলা আমি দিয়ে দেবো। ম্যাগি মশলাটা দিলে খুব সুন্দর খেতে লাগবে। আমার আলুর চাটটা হয়ে গেছে, ঠান্ডা করে তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, আমি একটা চাটনি বানাবো। কড়াই একটু তেল দিয়ে দেবো, দুটো ছোলার ডাল দিয়ে দেবো, দুটো চীনা বাদাম দিয়ে দেবো, দিয়ে এটাকে ভেজে নেবো ভালো করে। দেখো দিদিভাই, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করতে দেবো, দিয়ে সেইটা রেডি করব। দেখো দিদিভাইরা, এটা আমার রেডি হয়েছে, এ শুকনো শুকনো হয়ে গেছে। যেহেতু সুজি আর টক দই, এতে আমি আরেকটু জল দিয়ে দেবো। দিয়ে ব্যাটারটা রেডি করে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, ব্যাটারটাতে আমি একটুখানি নামমাত্র ইনো দিয়ে দেবো, ইয়ে বেকিং সোডা দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেখো দিদিভাই, কড়াই বসিয়েছি, কড়াই জল দিয়েছি, একটা ছিদ্র থালা বসিয়ে দিয়েছি। এ দেখো বাটিতে আমি সর্ষের তেল গুলিয়ে নিয়েছি, এই তেল গুলিয়ে নিয়েছি। নিয়ে এবারে দেখো যেই ব্যাটারটা করেছি সেই ব্যাটারটা দেখো এতে দিয়ে দেবো। দেখো এইটা দিয়েছি, দিয়ে এবারে আলুর চাটটা গোল করে দেখো একটু চ্যাপটা করে এইটাতে দিয়ে দেবো আলতোভাবে। দিয়ে এবারে আবার আবার দেবো, আগে সব রেডি করে নিই, এরকম করে রেডি করে তোমাদের খাবার। দেখো দিদি ভাইরা, আমি এটা বসিয়েছি। এবার যে ব্যাটারটা আছে ওটাতে আমি বেকিং পাউডার দেবো একটু। দেখো অল্প করে বেকিং পাউডার দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে দেখো এই যে আলুটা দিয়েছি, এটাতে চাপা দিয়ে দেবো।
আলুটা যেমন ভালো করে চাপা পড়ে এরকম দিতে হবে। দিয়ে একটা চাপা দিয়ে দেবো, দিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, আমি চাটনিটা বানাবার পরে এই একটা টমেটো দিয়ে দিয়েছি, এ দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, যে ছোলার ডালটা আর বাদামটা ভেজে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। এক চামচ টক দই দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেখো চিনি দিয়ে দেবো, দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো চাটনিটা। দেখো দিদি দিদি ভাইরা, আমার দুটো হয়ে গেছে। দেখো ছুরিতে গেঁথে দিচ্ছি, কিচ্ছু হবে না, লাল লাগে না। তার মানে আমার এইটা হয়ে গেছে। এইটা নাবিয়ে আমি আর দুটো বসিয়ে দেবো। দেখো দিদি ভাইরা, টিফিন রেসিপিটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। দেখো তোমরা এইভাবে করে খাবে, বাচ্চাদের টিফিনে দিবে, বড়দের টিফিনে দিবে। আমার এই রেসিপিটা ঝটপট করে দিয়েছি, তোমরা চটপট রেসিপি কমেন্টে জানাও আমার রেসিপিটা, টিফিন রেসিপিটা কেমন হয়েছে। তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি ভলগ দেখতে পাবে। ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা সকলের সঙ্গে শেয়ার করে একটা লাইক দিও, কমেন্টে লিখো কে কোথা দিয়ে আমাদের ভিডিওটা দেখছো, তাহলে আমাদের ধন্যবাদ জানাতে সুবিধা হবে। দেখো কেটে তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। এবার এই চাটনিটা যে করে দেখেছি, এই চাটনিটা দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। তোমরা এইভাবে করে খেয়ে কমেন্টে লিখবে কেমন হয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে।